আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাবো সখীপুর বড়চওনা টু। এই বাজারটার নাম হলো দেবরাজ। তো দেবরাজ বাজারটা আপনাদের দেখাবো, ঘুরে ঘুরে দেখবো কি কাঁচা সবজি মাল বিক্রি করা, তো সেগুলোই আপনাদের দেখাবো। সাথেই থাকেন এই মরিচা টিভি এই পেজের সাথেই। এই যে সেই বাজারটি দেবরাজ বাজার, তো সখীপুর আওতাভুক্ত। তো সেই বাজারে দেখেন কি সুন্দর সুন্দর আলু বিক্রি করতেছে। তো কত টাকা করে বিক্রি করে সেগুলো একটু জানাবো, তো দেখবো আমরা। ভাই, আলু কত করে?
আলু হচ্ছে আপনার 25 টাকা।
25 টাকা কেজি আলু। তো দেখতেছেন আপনারা এই বাজারটি দেবরাজ বাজার। তো হাটটি এখনো পর্যন্ত পরিপূর্ণভাবে লাগেনি, তো কিছুক্ষণ পরে লাগবে। তো সেগুলোই আপনাদের আদান প্রদান দেখালাম এই ছোট্ট একটি বাজারটি। তো অনেক বড় সড়ো ছিল, তো এখন বর্তমান হাটটি লেগে সারে নাই, তো মানুষ কিছুক্ষণ পরে আসবে।